প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সফলতার ৭টি লক্ষণ নিয়ে, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে সফলতা আপনার খুব কাছেই। প্রথমে এগুলো নেতিবাচক বলে মনে হতে পারে, কিন্তু কোরআন ও হাদিসের আলোকে আমরা বুঝতে পারব যে এগুলো আসলে আমাদের সফলতার দিকে নিয়ে যাওয়ার উপায়। প্রথম লক্ষণ, একা হয়ে যাওয়া। জীবনের এমন সময় আসতে পারে যখন আপনি নিজেকে একা অনুভব করবেন। কাছের মানুষরা সরে যেতে পারে, কারণ তারা হয়তো আপনার নতুন অবস্থান বা চিন্তাভাবনাকে মেনে নিতে পারবে না। কিন্তু জানেন কি, একাকিত্ব সফলতার প্রথম ধাপ। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমাদের প্রকৃত বন্ধু তো কেবল আল্লাহ, তার রাসূল এবং যারা ঈমানদার। একা হয়ে যাওয়া মানে এই নয় যে আপনি ভুল পথে আছেন, বরং এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। এই সময়টা আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলবে। তাই একাকিত্বকে দুর্বলতা হিসেবে নয়, বরং সফলতার পথে আল্লাহর নিদর্শন হিসেবে দেখুন। দ্বিতীয় লক্ষণ, হতাশা অনুভব করা। সফলতার পথে চলতে গেলে হতাশা আসাটা স্বাভাবিক। আপনি পরিশ্রম করছেন, কিন্তু কাঙ্ক্ষিত ফল পাচ্ছেন না। এতে মন খারাপ হওয়া ই স্বাভাবিক। তবে মনে রাখবেন, হতাশা তখনই আসে যখন আপনি বড় কিছু অর্জন করতে চান। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের পরে ই স্বস্তি। হতাশা আপনার ধৈর্যের পরীক্ষা। এটি প্রমাণ করে যে আপনি সঠিক পথে আছেন এবং সফলতার খুব কাছাকাছি রয়েছেন। তৃতীয় লক্ষণ, বারবার ব্যর্থ হওয়া। ব্যর্থতা মানেই সব শেষ নয়, বরং এটি সফলতার পথে একটি গুরুত্বপূর্ণ ধাপ। অনেক সফল ব্যক্তি প্রথম প্রচেষ্টায় সফল হননি, তারা বারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা কখনো হাল ছাড়েননি। পবিত্র কোরআনে বলা হয়েছে, আল্লাহ যার মঙ্গল চান তাকে পরীক্ষায় ফেলেন। প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিন, আরও চেষ্টা করুন এবং আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ ব্যর্থতা মানেই সফলতার দোরগোড়ায় পৌঁছে যাওয়ার প্রস্তুতি। চতুর্থ লক্ষণ, কষ্ট সহ্য করা। সফলতার পথে চলতে গেলে কষ্ট অনিবার্য। মানসিক ও শারীরিক কষ্ট আপনাকে আরও শক্তিশালী করে তোলে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষতি এবং ধৈর্যশীলদের সুসংবাদ দাও। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, কষ্ট পাওয়া মানে আল্লাহ আমাদের পরীক্ষা করছেন এবং আমাদের সফলতার পথে এগিয়ে নিচ্ছেন। পঞ্চম লক্ষণ, পৃথিবীর আসল রূপ উপলব্ধি করা। সফলতার পথে আপনি বুঝতে পারবেন যে এই দুনিয়া আসলেই অস্থায়ী। এটি শুধু আমাদের পরীক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, এই দুনিয়া হল একটি অস্থায়ী স্থান, তোমাদের আসল গন্তব্য হল পরকাল। যখন আপনি এই উপলব্ধিতে পৌঁছাবেন, তখন বুঝতে পারবেন যে প্রকৃত সফলতা শুধু এই দুনিয়ার নয়, বরং পরকালেও সফল হওয়া। ষষ্ঠ লক্ষণ, অসম্মানিত হওয়া। আপনি যখন সঠিক পথে চলবেন, তখন অনেকেই আপনাকে অসম্মান করবে বা আপনার আত্মসম্মানকে আঘাত করবে। তবে এটি আপনার জন্য ধৈর্যের পরীক্ষা। পবিত্র কোরআনে বলা হয়েছে, যদি তারা তোমাকে অবিশ্বাস করে, তবে জেনে রাখো, তারা শুধুই অহংকারে মত্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জীবনে বহুবার অসম্মানিত হতে হয়েছে, কিন্তু তিনি কখনো সত্যের পথ থেকে সরে যাননি। তাই যদি মানুষ আপনাকে অসম্মান করে, তবে জানবেন আপনি সঠিক পথেই আছেন। সপ্তম লক্ষণ, বন্ধুবান্ধব কমে যাওয়া। সফলতার পথে অনেক পুরনো বন্ধুবান্ধব আপনাকে ছেড়ে যেতে পারে, তবে এতে দুশ্চিন্তার কিছু নেই। পবিত্র কোরআনে বলা হয়েছে, তোমাদের প্রকৃত বন্ধু তো কেবল আল্লাহ, তার রাসূল এবং যারা ঈমানদার। মানুষের সঙ্গ ছেড়ে যাওয়া মানে আপনি আরও বেশি আল্লাহর উপর নির্ভরশীল হয়ে উঠছেন। এটি সফলতার পথে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। আমরা দেখলাম জীবনে এই ৭টি লক্ষণ: একাকিত্ব, হতাশা, ব্যর্থতা, কষ্ট, পৃথিবীর আসল রূপ বোঝা, অসম্মানিত হওয়া এবং বন্ধুবান্ধব কমে যাওয়া আসলে সফলতার পূর্বাভাস। কোরআন ও হাদিসের আলোকে এগুলো আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে এবং সফলতার পথে নিয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন এবং জীবনের পরীক্ষায় উত্তীর্ণ করুন। আমিন।